নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। নামমাত্র তেলে একটু অন্যরকমভাবে বানাবো আজকে mourola macher চচ্চড়ি। এই mourola macher চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে এবং এই মাছের রান্না করে খাওয়াও চোখের জন্য কিন্তু খুব ভালো। গরম ভাতের সঙ্গে এই চচ্চড়ি এক কথায় অনবদ্য এক খাবার, বাচ্চা থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। অনেক রকমভাবেই রান্নাটা করা যায়। যে পদ্ধতিতে আজকে আমি রান্নাটা করছি সেটা দেখতে দেখতে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন mourola mach নিয়েছি। তারপরে জল দিয়ে মাছ বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব। এই মাছের অনেক নোংরা থাকে, ছোট ছোট কালো কালো অনেক কিছুই থাকে, যেগুলোকে একটু ভালো করে ধুয়ে অনেকবার এবং বেছে নিয়ে রান্নাটা করলে ভালো। ঝুড়িতে রেখে জলটা কিছুক্ষণের জন্য ঝরিয়ে নেব। একটা অন্যরকম পদ্ধতিতে মাছটা করব বলেছি, তার জন্য কড়াইতে হলুদ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, যারা খান না তারা রসুন দেবেন না, এক চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দেব। তারপরে গ্যাস ধরিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দেব এবং জল দেওয়ার পর যে সমস্ত উপকরণগুলো আমি কড়াইতে দিলাম সেগুলো খুন্তি দিয়ে নেড়েচেড়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোকে আমি জলে দিয়ে দিচ্ছি। আমি যে বলেছিলাম অন্যরকম একটা পদ্ধতিতে মাছগুলো রান্না করব, এটাই সেই পদ্ধতি। আমি মাছগুলোকে তেলে ভেজে করব না, এইরকম জলে দিয়ে একটু ভাপিয়ে নিয়ে রান্নাটা করব। এই রকম ভাপিয়ে নিয়ে মাছগুলো করলে কিন্তু মাছগুলো একটুও ভেঙে যাবে না, একদম যেরকম মাছ ঠিক সেরকমই থাকবে, উল্টে একটা হালকা পাকও হয়ে যাবে। দেখছেন বিভিন্ন মশলা মিশ্রিত জল একদম টেনে গেছে আর মাছগুলো একবারে আগের মতন অক্ষত আছে, উল্টে সমস্ত মশলার রস মাছে কিন্তু ঢুকে গেছে। ভাপিয়ে নেওয়া মাছ আলাদা করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কড়াই ভালো করে ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে নিচ্ছি। বেগুন পাতলা করে এভাবে কেটে প্রথমে কড়াইতে দিয়ে হালকা ভেজে তুলে নেব। বেগুন নরম বলেই আগে একটু ভেজে নেওয়া, একসাথেও বাকি সবজি সাতলানোর সময়ও বেগুন দিয়ে সাতলানো যেতে পারে।
কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়নের জন্য দেব। ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেগুনের থেকে অল্প পাতলা করে কাটা আলুর টুকরোগুলো। একটু হালকা ভাজা ভাজা হলে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দু থেকে তিনটে। ঝালটা অবশ্য যে যেরকম পছন্দ করে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল মির্চ। এটা অবশ্য রঙের জন্যই দিচ্ছি, ঝালের জন্য নয়। দেব এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবারেতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। তারপরে অল্প জল দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে সমস্ত মশলা সহ সবজিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা সময় অপেক্ষা করব ভালোভাবে পাক হওয়ার জন্য। আর হ্যাঁ, এই পাক হওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করেই করব। মিনিট সাত থেকে আট পাক হওয়ার পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি ভালোভাবেই ঝোল ফুটছে, আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচিয়ে আগেই দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া mourola mach. তারপরে খুন্তি দিয়ে একদম আলগা আলগা করে mourola mach সবজির সাথে মিশিয়ে দিচ্ছি, মানে রসার মধ্যে একবারে মিশিয়ে দিচ্ছি। পাক হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটু অন্যরকমভাবে বানানো আমাদের এই মৌরলা মাছের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।